আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি WinRAR একটি জরুরি আমাদের software. তো আজকে দেখাবো কিভাবে WinRAR আপনি ইনস্টল করতে পারেন। প্রথমে সার্চে গিয়ে লিখবেন WinRAR, এরপরে এন্টার দেওয়ার পর প্রথম ওয়েবসাইটে ঢুকে যাবেন, এরপরে ডাউনলোড WinRAR, এরপরে স্ক্রল করার পর নিচে ডাউনলোড WinRAR, এরপর আমাদের কাঙ্ক্ষিত WinRARটি ডাউনলোডে চলে আসবে। এখান থেকে আপনারা ডাউনলোড দিতে পারেন। আমার যেহেতু ডাউনলোড ম্যানেজার আছে সেহেতু আমার এভাবে ডাউনলোড হচ্ছে, এখান থেকে ওপেন করে নিতে পারেন। এবার এখান থেকে ইনস্টল, এখানে কিছুই করার দরকার নেই, যেরকম আছে সেই রকমই থাকবে। এখান থেকে ওকে করে দিবেন, এরপর ডান। আমাদের WinRAR install করা কমপ্লিট। তো এবার এটি বুঝবেন কিভাবে, আমরা গত ভিডিওতে যে বিজয় বা অন্যটি ডাউনলোড করেছিলাম ওইটিকে WinRAR করে দেখব। আমরা আগের WinRAR ফাইলটি ডিলিট করে দিলাম। এবার আমরা এখান থেকে right click, open, extract to, okay and close. এই যে দেখুন আমাদের বিজয় বা অন্যটি WinRAR হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে WinRARটি ইনস্টল করে নিতে পারেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।